পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন আপনি জাস্ট কোয়ালিটিটা দেখেন ভাই, এই ধরনের প্রোডাক্টগুলো, এই ধরনের পাকিস্তানি প্রোডাক্টগুলো আপনি যে কোনো দোকান থেকে নেন, আপনার পাশের দোকান, আপনার পরিচিত দোকানদার, আপনার খালাতো ভাই, আপনার মামা, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, ওনার সেলার খুলতে হবে না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, রবিনের ছবি তুলে লাগো। হ্যাঁ দেখেন, গিফট স্বরূপ আপনাদেরকে আমরা এক পিস এক পিস করে দিচ্ছি। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাই, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সমস্ত জামায় কাজ করা আছে, এটা হচ্ছে নেক পোর্শনটা, সমস্ত নেকে কাজ করা আছে, জামায় কাজ করা আছে, ইভেন অল ওভার সালোয়ারে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ সালোয়ারে কাজ থাকবে। দোপাট্টা তো কোনো কথাই নাই, মাথা নষ্ট করার মতো একটা দোপাট্টা। এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো জিলানি এক হাতে ঠান্ডা মিলাইও দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ফ্রন্ট পার্টে কাজ থাকবে, ব্যাক পার্টে কাজ থাকবে, একেবারে অল ওভার দোপাট্টা সহ কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিতে। এগুলো নিচে থাকবে প্রোডাক্ট, আমার মনে হয় না কেউ দিতে পারবে। হ্যাঁ, আমার মনে হয় না এই প্রোডাক্টটা কেউ দিতে পারবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারতেছেন। অরিজিনাল পাকিস্তানি জান্নাতি কালেকশন। হ্যাঁ, এত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন এত চমৎকার চমৎকার ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। ভাই আমি কিন্তু হোলসেল বিক্রি করি, কিন্তু আজকে আপনাদেরকে কি দিচ্ছি, এক পিস এক পিস করে নেওয়ার সুযোগ করে দিচ্ছি। কেননা আমার প্রিয় ভাইয়েরা, অনেক বোনেরা আমাকে মেসেজ করেন যে ভাই আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস দেখান, বুকিং অফ হয়ে যাবে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের বুকিংটা অফ হয়ে যাবে। সুতরাং আপনারা যারা প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন, এই দুই এক ব্যবসা করেন যারা, তারা মনে করেন যে এত দামি প্রোডাক্ট, মনে করেন যে অনেকগুলো নেওয়া আপনার জন্য সম্ভবপর হয়ে ওঠে না। আপনি ফর কোয়ালিটি শুধুমাত্র স্যাম্পল স্বরূপ আপনি সাধ্য মতো পারবেন ততটুকু নেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র ট্রায়াল বেস, মানে আপনার কাস্টমারের ডি করা আছে না, ব্যাকপার্ট হাতা সহ কিন্তু কাজ করা আছে, সামনেও কাজ পিছনেও কাজ, হাতায়ও কাজ ওড়নাতেও কাজ, মানে হচ্ছে অল ওভার কাজ, সালোয়ার সহ কাজ। শুধু ইনারের কাপড়টাতে কাজ করি নাই ভাই, ইনারের কাপড়ে কাজ করলে তো মনে করেন যে আপনার গরম পানির মধ্যে ডিমটা সিদ্ধ করে না, হাফ বয়েল হইলে কি একটা অবস্থা, কেমন লাগে ডিমটার, এরকম একটা অবস্থা আমগো হয়ে যায়। এই ড্রেসগুলো এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ এগুলা কিন্তু আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারতেছেন। দাঁড়ান, আমি এই ডিজাইনটার দোপাট্টাটা দেখাই। এত বেশি গর্জিয়াস একটা দোপাট্টা, এত বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি, মাশাআল্লাহ, একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো। দেখেন দোপাট্টার সাইজ 27 হাত হইব। দেখেন অনেক বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, এগুলো আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, সেটাই নিতে পারবেন। মধু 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 মধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর, একেবারে আগুন ফাটাফাটি সেই। দেখেন কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক এই কোয়ালিটির মধ্যে থেকে শুধুমাত্র একটা একটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা, মানে আমারই মাথা নষ্ট হয়ে যাচ্ছে কোনটা রেখে আপনারা কোনটা নিচ্ছেন আমাদের কাছে। তো অবশ্যই দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। যেটা ভালো, থ্রি পিসের দাম আর কত, এত সুন্দর ড্রেস আপনি পরবর্তীতে পাবেন কিনা আমি জানি না, যদি এখন অর্ডার না করেন, ঠিক আছে? একটা করে নিতে পারতেছেন, ঠিক আছে? একেবারে গিফটের জন্য পারফেক্ট, আপনার প্রিয়জনকে খুশি করার জন্য এর চেয়ে উত্তম সুযোগ, এর চেয়ে উত্তম সুযোগ আর আপনি পাবেন না। হ্যাঁ, আর আমি হাসিব পারফেক্ট ফ্যাশনও এর চেয়ে উত্তম কিছু আপনাদের জন্য দিতে পারবো না। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে সামনের পাটে কাজ করা, পিছন পাটে কাজ করা, স্লিভসে কাজ করা, অল ওভার কাজ করা আছে। ইনারের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, সালোয়ারটা হচ্ছে চিকেন কারির মধ্যে, সমস্ত সালোয়ারে চিকেন কারি কাজ করা আছে। আর যে দোপাট্টাটা আছে ভাই রে ভাই, এত বেশি পরিমাণ কাপড় দোপাট্টায় দেওয়া আছে। দেখেন অনেক বেশি দোপাট্টায় কাপড় দেওয়া আছে এবং অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে। দেখেন।